Hi friends, welcome to my channel. বিভিন্ন মামলা আলোচনা করতে করতে DA মামলাটা আমরা কিন্তু প্রায় ভুলতে বসেছি, কারণ স্বাভাবিক practice makes a man perfect. যদি কোনো মামলা নিয়ে প্রত্যেকদিন আমরা নাড়াচাড়া করি, তা সে সম্বন্ধে আমাদের অনেক আইডিয়া ভালো থাকে, আমরা বুঝতে পারি কি হচ্ছে কি না হচ্ছে। কিন্তু যেহেতু অনেক দিন হয়ে গেল DA মামলার কোনো নামগন্ধ নেই, একটা রিজার্ভ অবস্থায় আছে। আসুন আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে জেনে নিই, রিজার্ভ তো আর অনন্তকাল হতে পারে না, রিজার্ভ জাজমেন্ট তো আর অনন্তকাল হতে পারে না। এমন তো ব্যাপার নেই যে ভাই যুগের পর যুগ ধরে থাকবে, রিজার্ভটার কোনো ফল বেরোবে না। তা নিশ্চয়ই আইনি ব্যাখ্যা কী বলছে, বিভিন্ন সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে বা সিনিয়র অ্যাডভোকেটের মারফত আমরা যোগাযোগ করে যেটুকু আমরা জানতে পেরেছি যে তার যে কোনো মামলা যখন রিজার্ভ অবস্থায় থাকে সুপ্রীম কোর্টে, তার নির্ধারিত রুলসটা কী এবং সেই রুলস অনুযায়ী আমাদের এই DA মামলা কবের দিকে তার মামলার শুনানি, মানে কি বলবো, তার জাজমেন্ট বেরোতে পারে। এখানে অনেকগুলো সূত্র নির্ভর করছে। আমি প্রথম সূত্র বলি। সূত্র হচ্ছে আইনে কি বলা আছে না, a reserve judgment is a legal practice where after hearing concludes the judge decides to to delay delivering the final decision to allow for further careful deliberation and consideration of the uh, case facts. যেহেতু DA মামলা একটা, তাই তার তাই সেই রিজার্ভ জাজমেন্টের প্রথম প্যারামিটার কি না, যেহেতু যদি কোনো অনেক কমপ্লিকেটেড মামলা হয় তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো কেস স্টাডি করতে হয়, তার উপর জাজমেন্ট দিতে হয়। তা সেই কেস স্টাডি কী বলছেন, deliberation and consideration of the case facts, পুরো কেস ফ্যাক্টসকে স্টাডি করতে হয়, তার জন্য ডিলে হতে পারে, জাজমেন্টে দেরি হতে পারে। আইনি ব্যাখ্যা কী দেওয়া আছে না, আইনি ব্যাখ্যা হচ্ছে জাজমেন্ট উইথ হেল্ড হতে পারে নব্বই দিন, ফার্স্ট তার টেনের হচ্ছে নাইনটি ডেজ, অর্থাৎ মামলাটা যেদিন ক্লোজ হবে সেখান থেকে নব্বই দিন পর্যন্ত ইনঅ্যাকশান, কোনো জাস্টিস এই নিয়ে কোনো কথা বলবে না, রেজিস্টার সাব রেজিস্টার কোনো কথা বলবে না, কারণ তার নিয়ম হচ্ছে নব্বই দিন হতে পারে ডরম্যান্ট সিচুয়েশান, নিষ্ক্রিয়। নব্বই দিন পরে কোর্টে আপিল করতে হয়, appeal to court for judgment যে ভাই কি স্যার এটা তো এই দিন শুনানি হয়েছিল, what about the judgment, appeal করতে হয়। It may be from defendants, it may be for applicants, it may be from incumbents, whatever it may be, appeal করতে হয়। আপিল করলে আবার নেক্সট নাইনটি ডেজ তার টেনিওর চলে যায়। আমি ধরে নিচ্ছি জানুয়ারি মাসে কোনো একটা ফার্স্ট জানুয়ারি জাজমেন্ট হয়ে গেছে, মানে মাফ করবেন ফার্স্ট জানুয়ারি শুনানি শেষ, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তাহলে জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস মার্চ মাস হলে নব্বই দিন যবে হবে, তবে গিয়ে তার মধ্যে কিছু হতে পারে, অথবা নব্বই দিন পেরিয়ে গেলে এবার অ্যাপ্লিক্যান্টস বা ইনকামবেন্টস বা ডিফেন্ডেন্টস অ্যাপ্লাই করবে যে স্যার এটা কী ব্যাপারটা হলো, তখন তার পরবর্তী আবার নব্বই দিন টেনে চলে যাবে, এপ্রিল মে জুন, এই ছ মাসের মধ্যে যদি একশো আশি দিন পেরিয়ে যায় তাহলে কী নিয়ম আছে না আপিল ফর ফ্রেশ হিয়ারিং, তখন আবার অ্যাপ্লাই করতে হবে যে স্যার তাহলে ফ্রেশ হিয়ারিংয়ের জন্য একটা মনোনীত করা হোক। এইটা আইনি ব্যাখ্যা। এবার আমাদের এই DA মামলাটা শেষবারের মতো শুনানি, শেষ শুনানি হয়েছে আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই রিজার্ভ জাজমেন্টের আইনি ব্যাখ্যা অনুযায়ী তাহলে আটই অক্টোবর, আটই নভেম্বর, আটই ডিসেম্বর, তাহলে আটই ডিসেম্বর এই তার নব্বই দিনের টেনিওর পূর্ণ হচ্ছে। যদি আটই ডিসেম্বরের মধ্যে কোনো কিছু না হয় তাহলে নয় ডিসেম্বরের পরে যে কোনো অ্যাপ্লিক্যান্ট বা ডিফেন্ডেন্ট বা incumbent whatever it may be apply করতে হবে। এটা হলো প্রথম প্যারামিটার। দ্বিতীয় প্যারামিটার হচ্ছে যে এই মামলা যেহেতু অনেক কমপ্লিকেটেড মামলা, তাই দীর্ঘ শুনানি হয়েছে। দীর্ঘ শুনানির জন্য জাজমেন্টের একটা প্রায় একশো, দেড়শো, দুশো, তিনশো পাতা জাজমেন্ট হবে। সেই পাতাগুলোকে অলরেডি তার টাইপ করতে হয়, রেডি করতে হয়, তার জন্য একটা সময় যাবে, যে সময়টাকে অবশ্যই অ্যালাউ করতে হবে। কারণ না অ্যালাউ করলে এতদিনের কমপ্লিকেটেড মামলা যার প্রায় মানে দুশো পাতা জাজমেন্ট তো অবশ্যই হবে, যেটাকে কিনা কেয়ারফুলি টাইপ করতে হবে। এবার তিন নম্বর সূত্র আসি। তিন নম্বর সূত্র কি বলছে না এই যে জাজমেন্ট, তার তিন নম্বর সূত্র কি বলছে না শেষবারের মতো শুনানির সময় যে ডিভিশন বেঞ্চ ছিল সেই ডিভিশন বেঞ্চ যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ মামলার ফাইনাল জাজমেন্ট হবে না। ধরুন রামবাবু শ্যামবাবু ছিল, এখন রামবাবু আলাদা বেঞ্চে আছেন, শ্যামবাবু আলাদা বেঞ্চে আছেন, কিংবা মঞ্জুদি ছিল ডলিদি ছিল, তাই মঞ্জুদি এখন আলাদা বেঞ্চ, ডলিদি এখন আলাদা বেঞ্চ। তাই যতক্ষণ না মঞ্জুদি ডলিদি একই বেঞ্চে আসছে ততক্ষণ পর্যন্ত শুনানি হবে না।
যদি মঞ্জুদি বা ডলিদি বা রামবাবু বা শ্যামবাবুর মধ্যে কে কারো একজন সুপার অ্যানুয়েশন হয়ে যায়, রিটায়ারমেন্ট হয়ে যায়, তখন সিজিআই অন্য বেঞ্চ কনস্টিটিউট করবে, কিংবা যদি কেউ মারা যায় তাহলে কনস্টিটিউট করবে। যেহেতু এই শেষবারের মতো আমাদের এই DA মামলা কে শুনেছেন না, আমরা সবাই জানি জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রা। তাই যতদিন না পর্যন্ত পি কে মিশ্রা এবং জাস্টিস সঞ্জয় কারলের ডিভিশনাল বেঞ্চ তৈরি হচ্ছে ততদিন পর্যন্ত এই মামলা শুনানি হবে না। এবং এটা শুধুমাত্র এই মামলা নয়, আমি একটু আপনাদেরকে কয়েকটা মামলা বলে দিই যে মামলার রায় কতদিন পরে হয়েছিল, তাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে হতাশা বা রেসপন্ডেন্টের কোনো অবজ্ঞা নেই বা কোনো অবকাশ নেই। এর আগে শবরীমালা রেফারেল ডিসিশান একটা বহু চর্চিত মামলা, বহু মানে কি বল আলোচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা শবরীমালা রেফারেল ডিসিশান, যেটা আট মাস পরে তার জাজমেন্ট বেরোয়। Suresh Kumar Kaushal versus Naz foundation এর মাম দু হাজার তেরো সালে এর একুশ মাস পরে জাজমেন্ট বেরোয়। Delhi government L G appointment of alderman to the M C D পনেরো মাস পরে রেজাল্ট বেরোয়, বা মানে পনেরো মাস পরে জাজমেন্ট বেরোয়। এবং জেপি অর্থাৎ বিজেপি কৈলাস বিজয়বর্গীয়, নিশ্চয় জানি যে বিজেপির কৈলাস বিজয়বর্গীয় একটা মামলা, যে মামলাটি সতেরো মাস পরে তার ভার্ডিক্ট বেরোয়। এবং Anil Rai versus state of Bihar দু হাজার এক সালে, যেটা অনেক দিন পরে তার জাজমেন্ট বেরোয়। তার মানে ফ্রেন্ডস, এটা শুধুমাত্র DA মামলার ক্ষেত্রে নয়, এর আগেও অসংখ্যবার এই ধরনের ঘটনা ঘটেছে। তাই আমাদেরকে প্রথম আটই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আটই ডিসেম্বর হলে তার ফার্স্ট যে টেনিওর নব্বই দিন পূর্ণ হবে, এবং মানে ওই আটই ডিসেম্বর না যাওয়া পর্যন্ত আমরা বুঝতে পারবো না ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। যদি আটই ডিসেম্বরের মধ্যে না হয় তাহলে অ্যাপ্লিক্যান্ট বা ডিপেন্ডেন্ট বা ক্লেমেন্ট বা ইনকামবেন্ট আবার অ্যাপ্লাই করতে হবে পরবর্তী আবার নব্বই দিনের জন্য, অর্থাৎ আটই জানুয়ারি, আটই ফেব্রুয়ারি, আটই মার্চ। ফলে আমাদেরকে we have to we must have to wait unless and until eight December two thousand twenty five comes positively. ভালো থাকুন, have a good day, thanks.